দিনাজপুরের খানসামায় সাবেক স্বাস্থ্যমন্ত্রীর সফরের খরচ মেটাতে স্বাস্থ্য কর্মকর্তার বিরুদ্ধে চাঁদা আদায়ের অভিযোগ করেছেন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও স্বাস্থ্য বিভাগের কর্মকর্তা কর্মচারীরা। সাবেক স্বাস্থ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর সামন্তলাল সেন গত তেরো জুলাই দিনাজপুরের খানসামা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও বিশ শয্যা বিশিষ্ট হাসপাতাল পরিদর্শন করেন। তার এই সফরের খরচ মেটাতে উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার এ টি এম ওবায়দুল্লাহর বিরুদ্ধে চাঁদা আদায়ের অভিযোগ উঠেছে। নির্ধারিত চাঁদা না দিলে বেতন আটকিয়ে রাখার ভয় দেখানো ও জোরপূর্বক চাঁদা আদায় নিয়ে ক্ষুব্ধ কর্মকর্তা কর্মচারীরা। একশো জন কর্মকর্তা কর্মচারীর বেতন অনুযায়ী চারশো টাকা থেকে তিন হাজার টাকা পর্যন্ত চাঁদা নির্ধারণ করা হয়েছে বলে জানান তারা। তবে এসব অভিযোগ অস্বীকার করেন এই স্বাস্থ্য কর্মকর্তা।
ডাক্তারের বিল হয়েছে একটা মনে করেন আটশো করে প্রতিদিন এইসে পায়, হ্যাঁ, ওখান থেকে আঠারো জনকার বেতন আটশো টাকার মধ্যে চারশো করে কাটিয়ে চারশো টাকা।
উনি চাঁদা চাইছিলেন যে স্বাস্থ্যমন্ত্রী আছে, স্বাস্থ্যমন্ত্রীকে আছে অনেক খরচ হয়েছে, হ্যাঁ, কিছু চাঁদা দিতে হবে। তা আমরা বলছিলাম যে আমরা কেন দেবো।
আটশো টাকা করে, আমরা আঠারো জন স্টাফ আছি। ওই ওই টাকাটা ওনার কাছেই ছিল। পরে আমাদেরকে ওইখান থেকে উনি চারশো করে টাকা কাটে নিয়ে তারপরে আমাদেরকে টাকা দিচ্ছে।
আমার কাছে চাঁদা ধরা হয়েছিল এক হাজার টাকা, কিন্তু দুই মাস আমার বেতন বন্ধ হওয়ার কারণে অযৌক্তিকভাবে একদিনকার অ্যাবসেন্ট দেখাইতেও পারে নাই কাগজে কলমে, তারপর আমার বেতন বন্ধ রাখার কারণে আমি এই চাঁদাটা দিতে পারি নাই।
চাঁদা আদায়ের যে অভিযোগ, এটা আসলে মিথ্যা এবং চাঁদা না দিয়ে বেতন আটকিয়ে রাখার এই তথ্যটাও মিথ্যা। আমার স্টাফদের প্রায় নাইনটি পার্সেন্টের বেতন হয়ে গেছে এবং বাকিদেরও হয়ে যাবে আশা করি। চাঁদাবাজির অভিযোগ বা কারো বেতন আটকিয়ে রাখার অভিযোগ এটা মিথ্যা।